এই মুহূর্তে সরাসরি মুম্বাইয়ের দিকে নজর রাখবো। মনোরেল আটকে গেল। আরো একবার দর্শকদের জানাচ্ছি, এই মুহূর্তে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন মুম্বাইয়ের ওয়াডালা এলাকায় মাঝপথে আটকে গেল মনোরেল। অফিস টাইমে মনোরেলের ভেতর অনেক যাত্রী ছিলেন এবং সেই কারণে তীব্র চাঞ্চল্য ছড়ায়। তবে সকল যাত্রীকে উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সকাল থেকেই টানা বৃষ্টি চলছে মুম্বাইতে, আর এই পরিস্থিতির মধ্যে এবার ওয়াডালাতে আটকে গেল মনোরেল। এর আগেও এই ঘটনা ঘটেছিল, জানা গিয়েছিল সেই সময় যান্ত্রিক গোলযোগের কারণে আটকে গিয়েছিল মনোরেল। ফের একই ঘটনা, আবারও আটকে গেল মনোরেল। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। মনে করা হচ্ছে বৃষ্টির কারণে যান্ত্রিক গোলযোগ হতে পারে। এই মুহূর্তে একেবারে সরাসরি আপনাদের সেই ছবি দেখাচ্ছি। মুম্বাইতে মনোরেল বিপত্তি, আটকে গেল মনোরেল। যাত্রীদের উদ্ধার করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। তবে কি কারণে এই ঘটনা এখনো পরিষ্কার নয়। সকাল থেকেই ভারী বৃষ্টিপাত চলছে মুম্বাইতে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃষ্টির পরিমাণ আরো বাড়তে পারে। এই পরিস্থিতির মধ্যে এবার মনোরেল বিপত্তি, সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। মুম্বাইয়ের ওয়াডালা এলাকায় এই ঘটনা ঘটেছে। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় ভিতরে থাকা যাত্রীদের মধ্যে। তবে সকল যাত্রীকে নিরাপদে উদ্ধার করা হয়েছে।